আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে মার্কেট পজিশন একটা বাড়ি, এই যে এটা, এই যে চারটা দোকান। জমির পরিমাণ তিন কাঠা, সরজমিনে আছে দুই কাঠা প্লাস। রাস্তা গিয়া যে রড দেওয়া আছে পাঁচতলা করা যাবে আর কি, যে রড দেওয়া আছে যেটা। দুপুর টাইম তো দোকানপাট বন্ধ সব। এই যে দেখতেছেন গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, সরজমিনে আছে দুই কাঠা প্লাস, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য পঁচাশি লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাশি লক্ষ টাকা। এই যে আমি উপরে যাচ্ছি, বাই পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। এই যে আমি উপরে উঠতেছি, এই যে রড রড দেখতেছেন, এক সাইডে টিন দেওয়া, এই যে পাঁচতলা ফাউন্ডেশন, ওই যে রড দেওয়া। এই যে লাইজার, আঠারো হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, সরজমিনে আছে দুই কাঠা প্লাস, দুইটা ভুল বৈধ গ্যাস আছে, পাঁচতলা ফাউন্ডেশন, আঠারো হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য পঁচাশি লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।